Radhe Radhe Govinda Govinda Radhe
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 Gopal Radhe
Gopal Radhe
Madhav Radhe
Madhav Radhe
Radhe Radhe Govinda Govinda Radhe
Radhe Radhe Govinda Govinda Radhe
Radhe Govinda.
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Joy Shri Radhe. Gauranga Gauranga Nityananda Gauranga Nityananda Gauranga Nityananda Gauranga Nityananda Hari বল গৌরাঙ্গ নিত্যানন্দ হরে কৃষ্ণ। এখানে আমাদের রাখি বন্ধন সুন্দর করে
Radhe Krishna Radhe Krishna Radhe Krishna Govinda Gopal Bhaja Shri Radhe
Radhe Krishna Govinda Gopal Bhajan Shri Radhe
Radhe Krishna Govinda Gopal Bhaja Shri Radhe.
O Radhe Radhe bol Shyam Shyam bol
Radhe Shyam Shyam
Radhe Radhe bol Shyam Shyam bol.
ভাইয়ে বোনরে রাখি ফিন্দে দিবে কি তার লাগি? ভাই শোনো, এটা ভাইয়ের রক্ষা, ভাইয়ের ভাই যাতে এটা ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎ পুরাণে কইছেন যে এই রক্ষা কবচটা শুধু ভাই বোনের মধ্যে না, এটার একটা কাহিনী আছে। ইন্দ্রদেব একবার এটা জানি ইন্দ্রের একজন অসুরে কাছে পরাজিত হইসলা, তখন ইন্দ্রদেবরে এই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে ইন্দ্রদেবের স্ত্রী শচী দেবী তাই এই ইন্দ্রদেবরে তার বাহুর মধ্যে ডান হাতে এই রাখি তা পরাইয়া দিছিলা। এক বছর যাবৎ ইন্দ্রদেবরে কেউ পরাজিত করতে পারছে না, ইন্দ্রদেব অপরাজিত আসলা। তো এই রাখিটা আবার বিভিন্ন যে যে উপাদান দিয়া তৈরি করতে হয় সেটাও শাস্ত্রে খুব সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে দিছেন, যে লাল কাপড়ের মধ্যে সাদা শস্য, যব, গম, বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে একটা লাল কাপড়ের মধ্যে পুটলির মতো বেঁধে তারপরে ডান হাতে এটা পরাইতে হয় এটা। এবং রাজার সুরক্ষার সময় অনেক সময় পুরোহিতরাও এই যে এই রাখি বন্ধনটা করতো। তো এই রাখি বন্ধনটার মাহাত্ম্য হচ্ছে যে ভাইকে সুরক্ষা দেওয়ার জন্য, রাজাকে সুরক্ষা দেওয়ার জন্য, অথবা কেউ যাকে পছন্দ করে তার সুরক্ষার জন্য এই রাখিটা পরাইতে পারে। তো আমরা সবাই যাতে সবার মঙ্গল হয়, ভগবান শ্রীকৃষ্ণ যাতে আমাদের বিভিন্ন ধরনের প্রতিকূল অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করেন, সবাই যাতে আমাদেরকে আশীর্বাদ করে, সেই উদ্দেশ্যে আমাদের এই রাখি বন্ধন। তো সবাই বলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমাদের পরম সৌভাগ্য যে আজকে আমাদের এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছে। তো আমাদের ঘরে ছোট ছোট সোনামণিরা আছে, তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ব বন্ধন এটা আরো সুন্দর হয়, সুদৃঢ় হয়, যাতে একজন আরেকজনকে সৌহার্দ্যপূর্ণ এবং অন্যের মঙ্গলের চিন্তায় যাতে আমরা সবসময় করি। আর সেই জন্য আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, যাতে একজন আরেকজনের মধ্যে আমাদের সুন্দর দৃঢ় সম্পর্ক হয়। তো এখানে ভাই বোনেরা আছে, একজন আরেকজনকে কি করবে তোমরা? রাখি পরিয়ে দিবে, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দিবে, চকলেট খাইয়ে দিবে, প্রসাদ মুখে তুলে দিবে এবং তারপর প্রদীপ আরতি হবে। আর আমাদের দিদিয়া মন্ত্র উচ্চারণের মাধ্যমে দুই ভাইকে রাখি পরিয়ে দেওয়া হবে। হরে কৃষ্ণ, সবাই বলে হরে কৃষ্ণা। ঠিক আছে চিদানন্দ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Gaura Nitai Jai Gaura Nitai, Gaura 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 Nitai. Gaura Nitai Jai Gaura Nitai, Gaura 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 Nitai. Jai Sachinandan Gaura Hare, Nadiya Bihari Jai Gaura Hare. Jai Sachinandan Gaura Hare, Nadiya Bihari Jai Gaura Hare. Jai Sachinandan Gaura Hare, Nadiya Bihari Jai Gaura Hare. Jai Sachinandan Gaura Hare, Nadiya Bihari Jai Gaura Hare. Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra. Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra. Jai Jagannath, Jai Jagannath, Jai Baladeva, Jai Subhadra.
Jaya Jagannath, Jaya Jagannath, Jaya Baladev, Jaya Subhadra. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.